আজকে আবার এখানে এসেছি। এই জায়গাটায় আসতে মোটামুটি ভালোই লাগে। এখানে হচ্ছে মৎস্য ফার্ম, মোটামুটি পুকুর অনেকগুলাই আছে। এখান থেকে অনেকগুলা অনেকগুলা পুকুর আছে, তাও পনেরোটার উপরে হবে। মালিক আছে তিন চারজন, প্রত্যেকেরই সাথে কলা বাগান আছে, অন্যান্য ইয়েও আছে, সেগুলো হচ্ছে সবজি টাইপের, ওইগুলো চাষ করে, বেগুন চাষ করে, তারপরে হচ্ছে পুঁই শাক চাষ করে, তারপরে হচ্ছে এমনি শাকও আছে, সবুজ শাক। এখানে একটা নতুন শেড তৈরি করা হয়েছে বৃষ্টি টিষ্টি আসলে বসার জন্য, অথবা রোদের মধ্যে মাঠে কাজ করার পরে, ফার্মে কাজ করার পরে বসার জন্য। জায়গাটা সুন্দর। পাশে একটা পার্ক আছে। এটা কুষ্টিয়াতে নতুনই হয়েছে, মোটামুটি দুই তিন বছর হয়েছে। বাংলাদেশের সব জায়গা থেকে এখানে মোটামুটি এখন লোকজন আসা শুরু করছে। ওইদিকে শিল্প এলাকা, ফ্যাক্টরি ট্যাক্টরি আছে ওইদিকে বাইপাস।
পাশে মাছ না, মন দেখগুলো মাছ।
আচ্ছা, এর আগে যে মাছ দিয়েছিল সেই মাছ কি পাওয়া গেছিল?
হুম,
বললো যে মাছ দেখা যাচ্ছে না।
পাইছিল।
হ্যাঁ, আমরাও তো এর আগে একদিন ওই ক্যানালের ধারে দাঁড়িয়ে দেখলাম যে একটা মাছও নাই মাঠের মধ্যে।
হুম,
পরে কর্তৃক পাইছিল। এখন যদি
বললে তো মেলা মাছ পাস, দশ বারো মন মাছ পাস।
কই, তখন তো ওইরকম কোনো সিগন্যালই ছিল না ওই ক্যানালের মধ্যে যে ওর মধ্যে মাছ আছে।
দেখা গেছিল না বলে, দেখা যেত না।
হ্যাঁ, আচ্ছা, এই যে মাঠের মধ্যে ঘাসের মধ্যেও মাছ ছাড়া হয়েছে। পানি বেশি না, হয়তো হাত খানিক হবে। ওই সাইডে একটা ক্যানাল মতো আছে মাঠের ও কোনা দিয়ে। বছর শেষে যখন পানি শুকায় যায় তখন মাছগুলো ওখানে নেমে যায়। আর মাছ ধরাই হয় সাধারণত ওই জায়গা থেকে। এখানে ছাড়ার সময় পুরো মাঠটা পানি থাকে, আর শুকায় গেলে মাছগুলো ওখানে নেমে যায়, ধরার সময় ওখান থেকে ধরা হয়। তো মোটামুটি সত্যি এই জায়গাটা অনেক ভালো, আমার পছন্দ। বিকেলে যদি আসে একটু মানে সময় কাটানোর দরকার হয় তো এরকম নীরব জায়গাটাই ভালো। আর বর্তমান শহরের অবস্থা তো ভালো না, রাস্তাঘাটের অবস্থাও ভালো না।
কখন কি হয়।
কোন মাছ থেকে দেখলে কাছ থেকে?
হ্যাঁ, মা ওখান থেকে কাছেই দেখলাম মাছ হচ্ছে ওই কাতল মাছ, কি দেড় দুই কেজি সাইজের না, কাতল মাছ একটা ই করছে, তখন দেখলাম দেড় দুই কেজি সাইজের হবে না মনে হয়।
গ্লাস কাপ ওরকম
আর গ্লাস কাপগুলা অতটা ইয়ে না, ওই মনে হয় কত দুইশো গ্রাম আড়াইশো গ্রাম এরকম না, হাফ কেজিও আছে, না না আড়াইশো গ্রামে তাও আছে, আবার হচ্ছে চারশো গ্রামও আছে।
না, বেশি, সাতশো আটশো হাফ কেজি। হুম, কি মাছ আছে এরকম করে কিনারায়?
কোন মাছ এইগুলা কি করছে?
হুম,
কাতল মাছ মনে হয় ইয়ে টানছে, কি যেন বলে, হ্যাঁ পানি টানছে।
পানি টানছে, এই পানি হয়ে গেছে এখন দেখি, পানি ঢুকিয়ে যাচ্ছে যে পানি।
হ্যাঁ।